এই আল্লাহ,
আ শালা কোপ দিয়ে দিছে, কোপ দিয়ে দিছে, এখনো তুলতে পারেনি।
কেজি হবে নি?
এক কেজি পার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তৃতীয় দিনের মতো আমাদের বিলে চললাম মাছ ধরার জন্য। এখানে বড় বড় সাইজের রুই আর মৃগেল মাছ হচ্ছে। আমাদের সাথে আজকে দুজন গেস্টও আছে, তারা মূলত আমাদের মাছ ধরা দেখেই এসেছে এখানে। তার আগে আমরা গিয়েছিলাম জায়গাটা একটু পরিষ্কার করতে, যেন মাছ জঙ্গলে প্যাঁচ না দিতে পারে। একবার জঙ্গলে প্যাঁচ দিলে মাছ ওঠানো বেশ কঠিন হয়ে যায়। এরপর আমরা নৌকায় ওঠার আগেই চার টোপ বানিয়ে নেব, যেন নৌকাতে এই কাজগুলো করতে না হয়। নৌকাতে এই কাজগুলো করা বেশ কঠিন। আর আজকে আমাদের সঙ্গে আছে আমাদের প্রিয় চার্লি ভাই। ভাই মূলত আমাদের মাছ ধরা দেখতে যাবে। এই যে আমাদের সাথে আছে আমাদের চার্লি ভাই। আমরা আজকে এই যে ভাইদেরই প্রজেক্টে বসবো। তো ভাই, আমরা কি আজকে মাছ পাবো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কত মানুষ মাছ পাচ্ছে, দশ গ্রামের মানুষ মাছ মারে, আর তোমার মতো একটা ইন্টেলিজেন্ট মানুষ মাছ পাবে না কেন?
সেটাই সেটাই। ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। এখন আমরা নৌকায় উঠে পড়ব, সেই সাথে একটা জায়গা সিলেক্ট করে সেখানেই বসার সিদ্ধান্ত নিব। এই যে এখানে অনেকেই মাছ ধরতেছে, এখানে কিন্তু যারা নৌকায় বসে তাদের মাছ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পাড়ে থেকে নৌকায় বসে মাছ মারাতে রেজাল্ট সবার চেয়ে বেশি হচ্ছে, এটাই আর কি এখানের বাস্তবতা। তো আমরা আজকে একটু গভীর পানিতেই বসবো, যেখানে আর কি চার করলে বড় মাছের একটু আনাগোনা হয়। চার্লি ভাই আমাকে ওটাই বলল যে এইখানে পানি গভীর আর এখানে চার করলে ভালো রেজাল্ট হবে। তো সেই অনুযায়ী আমরা ওখানেই আর কি সিলেক্ট করে নৌকা বেঁধে ফেললাম। এখন আমরা এখানে চার ফেলে দেব, দিয়ে আমরা বসে পড়ব। আমরা বেশ কয়টা বল মেরে দেব আমাদের যেখানে চার সিলেক্ট করা আছে ঠিক সেই লোকেশনে, যেন মাছগুলো চারের ঘানে আমাদের চারে আসে আর কি।
ছোট ভাই আগে তোমার প্রায়োরিটি আমার সবচেয়ে আগে।
তো বিলে মাছ মারতে গেলে দিনে সর্বোচ্চ একবার বা দুইবার চার করা যেতে পারে, এর বেশি কিন্তু চার করা যাবে না। তাহলে মাছ চারে এসে ঘুরঘুর করবে, আপনার টোপ খাবে না। এজন্য চার একবার করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তারপরও পরিবেশের উপরে সবকিছু নির্ভর করবে। পরে আমরা দিনের প্রথম টোপটা ফেলে দিব, ফেলে দিয়ে আমাদের একদম চার বরাবর ফেলে দিব, দিয়ে আমরা অপেক্ষা করব কখন আমাদের মাছ টান দেবে। আজকের দিনটি ছিল খুবই তীব্র গরম আর কি, রোদ যেমন তেমন কিন্তু একটা ভ্যাপসা গরম ছিল, মানে টেকাই যাচ্ছিল না এরকম গরম। এর মধ্যেও আমরা মাছ ধরতে গিয়েছিলাম।
আমরা জায়গাটা পরিবর্তন করলাম, কারণ ওইখানটাতে মাছের কোনো ওয়াশও ছিল না, কোনো ভাবও ছিল না, কিন্তু তার এই পাশে, বাম পাশে, ডান পাশে, দুই পাশেই বেশ মাছ হচ্ছিল। তো আমরা বসে বসে অন্যদের মাছ ধরা ভিডিও করলাম, আপনারা সেগুলো এখন দেখুন।
এই যে লাইভ হিট,
বাঁশের
তল্লা বাসের সিপ লাইভ হিট। আহ
একটা মনে হয় চান
হ্যাঁ, ছোটানো ছোটাইছে, মিরকা মাছ হওয়ার চান্স বেশি।
রুই।
এই দাও তুলবার লাগে ছুটাই কিভাবে। এই আল্লাহ,
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
বড় মাছ।
গুড।
আমার রুই না মিরকা? হ্যাঁ মিরকা।
আমি এই মামাদের বারবার বলি আপনারা ক্যাচিং নেট ইউজ করেন, কিন্তু কেউ ক্যাচিং নেট ইউজ করে না, যার কারণে প্রতিদিন দুইটা তিনটা করে মাছ সে ছোটাবেই। ক্যাচিং নেট অবশ্যই রাখতে হবে মাছ ধরতে গেলে অন্তত।
হ্যাঁ ঠিক আছে,
জুম দিও, জুম দিও, এদিক ঘুরা, লাল মুখ লাল পিঠ, কেজি হবে নি?
এক কেজি পার। ছিপ ভেঙে গেছে, বাঁশের ছিপ। আর একটা আচ্ছা কোপ দিয়ে দিছে, কোপ দিয়ে দিছে, এখনো তুলতে পারেনি।
ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে।
হ্যাঁ আরে কপাল রে।
লাইভ হিট আর একটা হিট,
কি রুই মাছ, রুই মাছ
রুই রুই রুই। ওই ফজলু চাচার দ্বিতীয় হিট, জঙ্গলে বেঁধে গেছে। প্যান খুলে ফেলান।
লুঙ্গি খুলে নামো, কি এক্সপিরিয়েন্স। হ্যাঁ গামছা দিয়ে মাছ ধরে বলছি
চাচা কিন্তু খুব দক্ষতার সঙ্গে তার গামছা দিয়ে মাছটিকে ধরে ফেললো। এটা সবাই পারে না, বেশিরভাগই এরকম করতে গিয়ে মাছ ছুটে যায়।
ধরে ফেলেছে, ধরে ফেলেছে।
কত মাছ বেশি করে।
কতটুক এটা? হ্যাঁ সুন্দর সাইজ তাহলে, কেজির কাছাকাছি।
এই বেলে মাছের জালে মাছ মারা আজকে বিঘ্নিত হচ্ছে, এটাকে আমরা এখন ছেড়ে দিব।
এত ছোট মাছ আমরা নেই না। কয়টা বাচ্চা? যা বড় হ। ওই বাহ, সুন্দর সাইজ আছে। না কেজি হবে না, ছয়শো গ্রাম সাতশো। চাচার কি অবস্থা? চাচার মাছ কো? হ্যাঁ, নৌকা অন্য একজনের। চাচার মাছ কই? চাচার মাছ কই? ওরে বাপ, দুটো তো লাল রুই। হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর। হ্যাঁ ওই মুখ করে দেন দেন দেন। এই যে এবার সুন্দর সুন্দর। দুটো মিলে পড়ায় তাও দুই কেজির কাছাকাছি আছে। দুই কেজি মনে হয় হবে না। মাছের সাইজ কি ম্যাক্সিমাম এরমই পাই? হ্যাঁ থুয়ে দাও।